আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। গ্লোবাল নলেজ অ্যাডভান্স ল্যাব থেকে আমাদের অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স চলছে। ঈদের আগে আমাদের আর কোনো ব্যাচ নাই। আমাদের ঈদের পরেই আমাদের 12 জুন থেকে মাস্টার্স কোর্স এবং বেসিক টু অ্যাডভান্স কোর্স শুরু হবে। যারা নতুন এবং টেকনিশিয়ান উভয়ের জন্য আমাদের ব্যাচ শুরু হচ্ছে 12 জুন থেকে ইনশাআল্লাহ। আমরা টেকনিক্যালি কাজে যখন ব্যর্থ হই, ব্যর্থ হওয়ার যে মূল কারণগুলো সেটা হচ্ছে আমাদের মধ্যেই আছে। আমরা এই লক্ষ লক্ষ টাকা দামের ফোনগুলোকে অনেক সময় বিপদগ্রস্ত করি। এজন্য আমাদের শুধুমাত্র আমাদের ক্লায়েন্টরাই ক্ষতিগ্রস্ত হয় না, আমরাও ক্ষতিগ্রস্ত হয়। দেশের টাকাগুলো পাচার হয় বিদেশে। আমরা এই মুহূর্তে ছাত্ররা আছে, আপনারা সবাই ভালো আছেন? আমরা আজকে কম্পোনেন্ট সম্পর্কে ধারণা নিয়েছি মোটামুটি, তাই না? এবং আমরা ইন্ডাক্টর পড়েছি। ইন্ডাক্টরের মাধ্যমে কত ধরনের সমস্যা হয় সে বিষয়গুলো আমি দেখানোর চেষ্টা করব। আমাদের দুইটা স্ক্রিন ফলো করবেন আপনারা, জাস্ট দুইটা স্ক্রিন, আর কিছু লাগবে না। এই ফোনটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে যে ফোনটা আছে এর ব্যাটারিটা চেক করবো ফার্স্ট টাইম। এই ফোনটা ডেড অবস্থায় আসছে গ্লোবাল নলেজ সার্ভিস সেন্টারে। আপনারা তো জানেন যে আমাদের সার্ভিস সেন্টার আছে। আমরা খুব বেশি কাজ করি না সার্ভিস সেন্টারে, আমরা কিছু জটিল প্রক্রিয়া নিয়ে সবসময় কাজ করি। তো এখানে আমাদের যে ফোনটা আসছে ডেড অবস্থায়, ফোনটা আমরা দেখেছিলাম যে আমাদের পাওয়ার আইসি, সিপিইউ, ইএমএমসি সবগুলো হচ্ছে রিভলভিং করা। তো আমরা প্রাথমিক অবস্থায় সিপিইউ সমস্যা পেয়েছি। সিপিইউটা তোলার পরে দেখলাম যে ভিতরে আমাদের কিছু লাইন তারা ড্যামেজ করে ফেলেছিল, মাইক্রো জাম্পারের প্রচেষ্টা করেছে, সেগুলো মোটামুটিভাবে ভালোভাবে রিকভারি করতে পারেনি। তো আমরা সিপিইউ রিকভারি করার পরে আমাদের ফোনটা রান হয়নি। পরে আমি চেক করছিলাম ফাইনালি। আসল বিষয়টা হচ্ছে ফোনগুলো যখন ঘাটাঘাটি থাকে, ন্যাচারাল সমস্যাগুলো কিন্তু সামনে থাকে না। ন্যাচারাল সমস্যা অনেক সময় পিছনে চলে যায়। পরবর্তীতে কাজ করার কারণে নতুন নতুন কিছু সমস্যা সামনে আসে, যেগুলো রিকভারি করে তারপরে আমাদেরকে ফাইনালি ন্যাচারাল পরিস্থিতি নিয়ে আসতে হয়, ঠিক আছে? তো আমরা ফার্স্ট টাইম ব্যাটারির ভোল্টেজটা দেখে নেব যে কত ভোল্টেজ আছে। দেখুন 3.8 ভোল্ট দেখতে পাচ্ছি, ক্লিয়ার? 3.8। এক সেকেন্ড, আর একটু ক্লিয়ার আছে না? 3.8, তার মানে ব্যাটারি আমাদের যথার্থ ভোল্টেজ আছে। আমরা 2-3 মিনিটের মধ্যে এই সমস্যাটা একটু বোঝার চেষ্টা করি। ব্যাটারিটা আমি কানেক্ট করলাম, এখন আমরা স্মার্ট চার্জারে কানেক্ট করব। স্মার্ট চার্জার আমরা দেখতে পাচ্ছি ফোনে যদি কানেক্ট করি তাহলে আমাদের এখানে যদি চার্জ নেই, সরি এটা টাইপ বি, টাইপ বি একটা কেবল দাও হুজুর। আমরা যদি স্মার্ট চার্জারে এটা কানেক্ট করি তাহলে আমাদের নির্দিষ্ট পরিমাণ এখানে একটা অ্যাম্পিয়ার কনজিউম করবে এবং আমাদের ফোনটা চার্জ হচ্ছে, ডেড আছে নাকি অফ অবস্থায় আছে সে বিষয়টা আমরা এখনই বুঝতে পারবো ইনশাআল্লাহ। আমরা খেয়াল করি চার্জার ইন 0.6, 0.8, 0.7, দেখেন ড্রপ করছে, তার মানে ফোনটা রান হচ্ছে না।
ফোনটা যদি চার্জ নিত তাহলে 1 অ্যাম্পের প্লাস থাকতো এখানে, 1 পয়েন্ট প্লাস, 0.6, 0.7, এটা ড্রপিং করছে, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে কি, যে সমস্যাটা আমি যখন চেক করতে যাচ্ছি তখন ভিন্ন ভিন্ন কিছু প্রবলেম আমি ফেস করেছি এখানে, যেগুলো রিকভার করা হয়েছে। যেমন ফার্স্ট টাইম তারা কি করেছে, ফোনটা অন হচ্ছে না দেখে সিপিইউটাকে তুলেছে, রিভলভ করেছে, নিচে কিছু পয়েন্ট ড্যামেজ হয়ে গেছিলো যেগুলোকে তারা রিকভারি করার চেষ্টা করছে, পারে নাই। ইএমএমসিটাও তুলেছিল তারা, ইএমএমসির পার্টিশন পর্যন্ত আমি চেক করছি, পার্টিশন ওকে আছে, এখন সিপিইউ ওকে। পাওয়ার আইসির একটু প্রবলেম আমি পেয়েছি, যে বিষয়ে আমি যাচ্ছি না। কাস্টমারের কাছ থেকে যখন আমরা এই সমস্যাগুলোর সম্পর্কে তথ্য নেই, আমাদের প্রত্যেকটা টেকনিশিয়ানের উচিত কাস্টমারকে জিজ্ঞেস করা যে ফোনটা নষ্ট হওয়ার হিস্টোরিটা কি, কিভাবে নষ্ট হয়েছে। এখন যদি বলে যে আমি ঘুমিয়ে থেকে নষ্ট হয়েছে, তার জন্য আমাদের ট্রিটমেন্টগুলো সহজ হবে। কখনো যদি বলে আমরা চার্জে দিয়ে রেখেছি তারপরে ফোনটা ড্যামেজ হয়ে গেছে, তাহলেও আমাদের কিন্তু সমস্যাগুলোকে সঠিকভাবে ফাইন্ড আউট করা খুব সহজ হবে। হিস্টোরি ম্যাটার, হিস্টোরির উপরে ডিপেন্ড করবে ফোনের সমস্যাটা কোথায় থেকে আসছে। হিস্টোরি না জানলে অনেক সময় আমরা এগুলোকে ক্যালকুলেশন করতে গিয়ে সম্ভব, তবে কিছুটা সময় নষ্ট হবে, ঠিক আছে। আমি যেটা দেখেছি সেটা হচ্ছে, আমরা দেখি এইখানটাতে লাইট সেকশনে একটা বড় ধরনের ট্রাবল পেয়েছি, কিন্তু এটা সলভ করার জন্য আপনার একটা টাকাও খরচ হতো না, এটা সলভ করার জন্য একটা টাকাও খরচ হতো না। আজানটা শেষ হোক, তারপরে আমরা আবার কথা বলছি। আমরা ফোনে চার্জার লাগিয়েছি, ওকে, চার্জার লাগিয়েছি, এটা হচ্ছে লাইট সেকশন। সমস্যাটা দেখুন, লাইট সেকশনে আমাদের এটা হচ্ছে ইনপুট, কত ভোল্টেজ আছে এখানে? 4.3। এখানে ইনপুট ভোল্টেজটা ওকে আছে, এখানে কত? এখানে 0.1। সমস্যাটা কোথায় দেখেন, এটা হচ্ছে কয়েল, তাই না? কয়েলে 4.3 যদি ইনপুট হয়, সে কয়েল যে কয়েলই হোক, এপারে কিন্তু সমপর্যায়ের ভোল্টেজ থাকবে, আছে নাই? এখানে আমাদের কতটুকু ভোল্টেজ এপারে, তাহলে এই কয়েলটা রাইট আছে, এই কয়েলটা রাইট নাই। এটা মূলত হচ্ছে আমাদের, এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে এসডব্লিউ, ওকে। এসডব্লিউ না পাওয়ার কারণে সুইচিং হচ্ছে না, এসডব্লিউ না পাওয়ার কারণে সুইচিং হচ্ছে না, সুইচিং না হওয়ার কারণে ফোন লাইট জ্বলে না। এই ফোনের লাইট যখন জ্বলে না, তখন এই ফোনটা রিপেয়ার করতে গিয়ে এই লাইট সেকশনটাকে সঠিকভাবে সে পর্যালোচনাই করতে পারেনি, জাজমেন্টই করতে পারেনি, সরাসরি চলে গেছে সিপিইউতে। আমি সবসময় বলি না যে সিপিইউ এর জ্বরে আক্রান্ত আমরা সবাই, কোনো সমস্যা হলে ডাইরেক্ট সিপিইউতে আমরা হাত দিই, মোবাইল রানিং ছিল, বুঝতে পারেনি, এটাকে ক্যালকুলেশন করার ক্ষমতাই নাই। আমাদের স্মার্ট চার্জারই বলে দিত যে আমার ফোন রান আছে কি নাই, রাইট? আচ্ছা, যদি লাইট না থাকে, লাইট না থাকলে লাইট আইসি চেঞ্জ করার আগেই লাইট সার্কিটকে আমাকে রিড করতে হতো। লাইট সার্কিটের তথ্যটাই তার মধ্যে নাই। আমি যেটা মনে করেছি যে ছোট্ট একটা কম্পোনেন্টের যে ধারণাটা, সেই ধারণাটা না থাকার কারণে এই ভুলটা কাজটা হয়েছে। এবং এই কাস্টমার মাদারবোর্ড চেঞ্জের জন্য ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়। পরে আমার সঙ্গে কথা বলছে, আমরা চেক করার পরে এগুলো রিকভার করতে হয়েছে। রিকভার করার পরে আমরা যে সমস্যাটা এসেছি সেটা হচ্ছে যে আমাদের এই কয়েলে দেখেন ইনপুট আছে কিন্তু আউটপুট ভোল্টেজটা নাই, কয়েলটা ড্যামেজ। ছোট্ট একটা সমস্যা, 1 টাকা খরচ হতো, হতো না, ফোনটা রিপেয়ার করা যেত। আচ্ছা, আমরা এখন এই চার্জারটা খুলে দিই। হ্যাঁ, এই যে চার্জারটা লাগানো আছে এটা খুলে দিই। খুলে দেওয়ার পরে আমরা কয়েল এমনিও চেক করতে পারতাম। আমরা যদি এখানে ওহম মোডে এসে চেক করি, সরি ওহম মোড দেখা যাচ্ছে, ওহম মোডে দেখেন একটা কয়েলকে আমরা কতটুকু ভ্যালু পাবো, যদিও বা হেনরিতে চেক করাটা অ্যাকুরেট।
0.4 থেকে 0.3।
দেখেন এখানে 8.999 ওহম দেখাচ্ছে। আমরা দুটো মিটারকে এক জায়গায় করলে কত দেখায়? 10, ঠিক আছে, 10.6।
10.4।
আচ্ছা, আমরা আবারও ধরি এখানে, সরি 5 ওহম, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এটাকে কন্টিনিউটিতে নেই, 5.4। এই কয়েলটা আমরা চেক দেই, কোনো ভ্যালু আছে? কিচ্ছু নাই। আচ্ছা, এটা ভেরি লো ভ্যালু যদি হয় তাহলে দিবে কন্টিনিউটি না, আমরা এখান থেকে চেঞ্জ হই, আবার ওহমে আসে। ওহমে হলে তো বড় যদি কোনো ওহম ভ্যালু থাকে তাহলে আমরা এটা দেখলে বুঝতে পারবো। কত আছে? 17 মেগা ওহম।
মিটারটা দেখা যাচ্ছে।
দেখুন 12 মেগা ওহম, আবারও চেক দেই 11 মেগা ওহম। তার মানে এটা হচ্ছে হাই ভ্যালু হয়ে গেছে। একটা কয়েল যদি আমাদের মেগা ওহম রেজিস্ট্যান্স ফ্লো করে তাহলে কি হবে? আমাদের ইনপুট ভোল্টেজ 4.3, ওটা তো নাই হবেই স্বাভাবিকভাবে। এই ভোল্টেজটা আমরা যথাযথভাবে পাচ্ছি না। ওকে, তাহলে এই কয়েলটাই হচ্ছে আমাদের দায়বদ্ধ। কয়েলের প্রবলেম ছিল, যার কারণে আমাদের লাইট সেকশন কাজ করছে না। এটা আমরা রিকভার করব। যাই হোক, আইসি চেঞ্জ করা, রিকভার করা, এগুলো তো হাজারবার দেখিয়েছি। সমস্যাগুলো ফাইন্ড আউট করা হয়েছে সবচেয়ে বড় বিষয়। আমরা মিটার Diagram, circuit সম্পর্কে নলেজ না রাখা আর কম্পোনেন্ট না বোঝা, এগুলোর কারণে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের কোটি কোটি টাকা নষ্ট করছে। এখান থেকে বের হয়ে এসে যদি আমরা সুন্দর কাজগুলো মানুষকে উপহার দিতে পারি, তাহলে মানুষ উপকৃত হবে, আমাদের পেশাটাও বেঁচে যাবে। সবচাইতে বড় কথা হলো, আপনার সারা জীবনের সমস্ত কিছুর হিসাব আল্লাহ নেবেন কখনো। যদি আমাদের মধ্যে স্কিল প্রবলেম থাকে, স্কিলগুলো অর্জনের জন্য আমরা চেষ্টা করি, আল্লাহ আমাদেরকে অবশ্যই বরকতপূর্ণ জীবন দান করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
I see an amazing place. Feels like a dream. A place of many wonders. And full of life. I open my eyes. Earth is our Pandora.